পাইপেটা সিলাই নিছি, দেখো কি রকম নাল টিক টিক। না কিনা খাও না, ওই দিন একবারে তিনটা করে খেলাও,
ধরো এই যে লাগে না থিয়ে হোক।
তাও কিনা খাওয়ার না।
বন্ধুরা এই যে দেখেন আমাদের পিঠা হইছে, ফুলছে।
সেই ভিডিও হয়েছে না হয়েছে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, এই যে দিকে দেখেন আবেদ আজকে কি বানাইতেছে, কি বানাও?
স্মৃতি পিঠে।
চিতাই পিঠা।
হ্যাঁ,
এই দেখেন রোজার দিনে আবেদা কি করে।
রোজার দিনে হেরম খাবার মন গেছে, তারপরে কই বলে শিলে বাইরে চিতি পিঠে বানাই, তারপরে চিতি পিঠে শিলে বাইরে বানাইছি।
হ্যাঁ তো বন্ধুরা আমি গেছিলাম অল্প কাজে ফাঁকি, আইয়া দিয়ে আবেদ এই যে শিলপাড়ার মধ্যে আপনার আওলা চাল বাই দিয়ে এই যে দেখেন পিঠা বানাইতেছে। তো এখান থেকে পিঠা আপনার দুই তিনটা বাইজে রাখছে, পিঠা তো ভালো হয়েছে। ইফতার করুন যাবো না
হ্যাঁ,
ময়না, কাম হয়েছে তোমার। এই যে দেখো খাইছাও
ময়না এটা খাইছে, ইয়ে ওইটুকু বলে
তো এটা খাও, ধরো এটা খাও, ধরো নাও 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 খাও, তুমি আগে ইফতার করো।
ফুলছে এটা।
ফুলছে। বন্ধুরা এই যে দেখেন আমাদের পিঠা হয়েছে, ফুলছে,
সেই পিঠে হয়েছে না হয়েছে। ও না,
সুন্দর হয়েছে। দেখি ব্যাপারটা
পানি বেশি হয়েছে দেওয়া না।
না পানি ঠিক হয়েছে, কি সুন্দর হয়েছে।
এই যে পিঠে বানা শিখছি।
পিঠার হইলে ইগুলা ওই যে ইটা যে গুলে কি জানি কয় গুড়া, চালের গুড়া যে গুলে, গুড়ার মধ্যেই সব কিছু।
এই তোর কাটা খাবার নিয়ে গে নেই
আর কয়টা বউ?
আবেন দুটো বস চারটে পিঠে হলো প্রায় আধা কেজি চাল।
আধা কেজি চালে চার পিঠা,
হ্যাঁ,
পাড়ায় বাইরে পিঠা মান কষ্ট আছে।
আর এটা বো
এই দেখেন ফুড়ি আসছে, ডেকে দাও, ও ডেকে দাও। পানি কতক্ষণ পর জানাবো? পানি
তুমি এখন
এখনই পানি
এটা নিয়ম।
পানি না দিলে ফুল বানাতো আটকে ধরবো। এটা তো এরকম সুন্দর হয়েছে দেখি, একটা করে বাধা হইতেছে, খোলা গরম হইতেছে, আর পিঠা ভালো হইতেছে দেখি না।
হ্যাঁ,
ঠেলা দাও জোর করে। হ্যাঁ, রোজার দিনে পিঠা আমার জীবনে প্রথম দেখতেছি। কোনোদিন রোজার দিনে পিঠা করে বানাতে দেখিনি। মানুষ পায়েস রান্ধে, নাস্তা রান্ধে, সুজি রান্ধে, আর আমি পিঠা বানাই দেখেন।
এই যে সুন্দর আমার এই খাবার মন গেছে, আমি বানাইছি।
আজকে বুট ভিজাও নাই কে?
না, আজকে এমনি করুম দেখি।
সেহরি নিয়ে কি করবো আজকে?
সেহরি নিয়ে ডিম রান্ধব।
ডিম। আজকে আঙ্গু দেখেন আবেদার লোকাল মুরগির ডিম পারে মেলা, তো না ডিম রান্না করবো। ময়না দেখি ডিমের ফাইলাটা না কাছে ভালো করে ধরে নেবে।
তাহলে বুঝাই গেছি না ভাঙবো।
যাও ডিম দেখে দেই, তুমি দিন হাঁকা যাও।
কাকাম নাই।
পিঠাটা দিয়ে
এটা
কালা মুরগি বোধ আন্ডা পারছে।
কালার ঠান্ডা করছে আজকে,
কালাটা আন্ডা পারে, হলদিটা আন্ডা, এই যে এটা খালি পারে না, এটা
এটা বড় কল,
এটা পারে না।
না, এটা পারে না কেমনি?
এটা বড়।
এই যে লাস্ট পিঠা এটা না, এটা বড় হবো।
হ্যাঁ এত বড়
ও ও ও আর দিও না, আর দিও না, কাইসি দেখো।
নাই কে তো
এটা লাস্ট পিঠা। কয়টা পিঠা হলো? ময়না খাইছে দুইটা, আর এই যে আমাদের হচ্ছে তিনটে,
চারটে হলো, চারটে পিঠাইছি।
তাহলে পাঁচটা হয়েছে। আর এটা দেয়া চারটা, ছয়টা পিঠা হয়েছে। মানে তো দুইটা খাইছে না, খাই ফিনিশ করছাও?
আর একটু কাটেছে, একটু
হুম।
এই সঙ্গে কাছে একটু হবে খেলাম বড়।
এই দেখেন কি সুন্দর ফুড়ি মারে। এই ফুড়ি যদি না ওড়ে তাহলে পিটাবো না। ডেকে দাও, ডেকে না দিলে কেন পিটাবো না। সুন্দর করে ডেকে দাও, বা একটু পানি দিয়ে দাও, অল্প পানি দিয়ে দাও। তো প্রিয় দর্শক, আপনাদের এই পিঠা ওইখানে কি নাম কয় আপনারা কমেন্টে জানাবেন। তো আমাদের এখানে তো এটা চিতি পিঠা কয়, তো এটাই আবার গাখিরের মধ্যে ভিজাইলে এটা কয় গাখির পিঠা।
গাখির পিঠে
তো আমাদের এখানে এরম নাম আছে আর কি। তো এই যেটা এমনি খাইলে কব চিতি পিঠা। আপনার গাখিরের মধ্যে চিনি টিনি দিয়া আপনার যদি আপনার এই যে গুড় টুর দিয়ে ভিজান তাহলে কব যে এটা তো এই গাখির পিঠা কব। দেখেন
ডিম
কো দেখি, বাবাস বন্ধুরা দেখেন আবেদার কতগুলো ডিম আপনাকে দেখাবেন নিচ্ছি। ইয়া দি দেখছেন কয়টা আন্ডা করে এটা আগে তিনটে আন্ডা করে, দিন তিনটা করে হইলে দেখেন কত দিতে।
পারলে বুঝাই তিনটে।
তো আমি একটা একটা করে গুইনা আপনাকে দেখাই না। কয়টা আছে গুনছাও কি?
না না
গুনো নাই? দেখি কয়টা ডিম, এক দুই। এনে কিন্তু সব আপনার লোকাল মুরগির ডিম, না ভাইবেন না যে হয়তো চালানি বা ব্রয়লারের ডিম, তা না, লোকাল সব। 3 4 5 6 7, সাতটা নাম এলাম। এনে কয়টা আছে? 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19টা দা।
19। আর খাওয়াইছে কত ডিম, দুইবার খেলেও নে, আর এক খালি বেচছি।
কয়টা খাইছি? বেচ খাবার বলিয়া দেখছেন না কয়ে কি করছে
হ্যাঁ বেচছিলাম, নিয়ে বেচুমেই না, জোর করে নিল।
কেরা?
আমি কই দুমইনে তাও 30 টাকা করে।
কত করে দিছে মাত্র? হ্যাঁ 30 টাকা না ইয়ে রান্ডাই
মিনার বউ নিছে 30 টাকা,
পাগল ধরছে।
মাপ নিল আমার নিল,
হ্যাঁ 30 টাকা নাই যে দোকানের আন্ডাই, সেই ব্রয়লার আন্ডা না 30 টাকা করে, 40 টাকা করে না।
ওই তো 30 টাকা করে।
এ এটা কত বলেছে দেখি? এ এটা ই ছড়াইছে ডাহা ঠিক নাই, এক সাইডেই নাকছে। ও বো বো অনাই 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 আর তো আর তো বড়।
মানে কোথায় এটা দিয়ে দিছি না,
হ্যাঁ তো বন্ধুরা দেখেন 19টা আন্ডা এখানে। আর আমি যেমন বোধার বোধাই এই লোকাল মুরগির আন্ডা হলে আপনার মেলা দাম, আপনার 40টা আলি, ও বেশি 30টা আলি, তাহলে খাওয়াই ভালো না, বুঝে না। না যদি খাইবেন নাকি খাই বহাই দিম বহাই দিম এনে করে রাখে। এবার তার মানুম না, এর খালি খাই তুমি আমি কিনা খাই হেরি না, বাড়ির মুরগির ডিম খাবো না কে কোনছি
না কিনা খাও না, ওই দিন একবারে 3টা করে খেলাম,
ধরো এই যে লাগে না থিয়ে হবা
তাও কিনা খাওয়ার না। না
যাও। দর্শক আমাদের পিঠা বানানো শেষ। এখন দেখেন এখানে আমাদের ভাত চড়াইছে, ভাত বলা করছে। আর অনেক কি করো পেঁপে, যারা শর্ট ভিডিও দেখছেন তারা হয়তো দেখছেন এই পেঁপেটা কোন গাছ থেকে পারছি।
পাইপে কাটুন
পেপার আমগো গাছ থেকে এই ঘরের পাতলা।
আমার বাড়ির গাছের পেঁপে, এটা মেলাটি পেঁপে খাইছে এবার। তো এই যে দেখেন কত বড়, এমনি দেখা যায় কিন্তু আপনার কাঁচা সাইজ, হ্যাঁ, কিন্তু এই যে নরম হয়েছে, এই যে দেন, এই যে লোক ডাবে দেখা কাট আছে দেখি
হ্যাঁ, ভিতরে দেখবা লাল টকটক। কালো।
দেখি কত কিরকম সুন্দর ইফতারি করার জন্য। বাহ
দিয়ে গেলাম। হ্যাঁ
একবার মজা।
ওই দেখো
মাড়ি বসছে না ফল ওরা।
কত
ওই যে দেখেন একবারে দেখেন নরম, আর ওই যে দেখেন ভালো করে সিলাই আবেদার হাতেই হতে না,
এত বড় হা ই পাইপে হাত হতে কি
1.5 কেজির উপরে না 2 কেজি হয়,
দেখ না।
নরম আছে না।
হ্যাঁ
তো ইফতারি করার জন্য এই যে পেঁপে কাটতেছে আবেদা দেখেন। তো আমাকে ইফতারির মধ্যে যা কিছু দেখেন আপনারা সব আমাকে বাড়িরই কিনা। হঠাৎ বিঠাৎ ধরেন যে এই যে একদিন আগে যে একটা ভিডিও দেখছেন, ওই ভিডিওতে যে জিলাপিটা কিনা আসাল, আর তাছাড়া বুট কন, তারপরে যে কোনো বস্তু ফল টল সব আঙ্গ বাড়িরই। পেঁপে কন কাঁসা গে
কাশ হইছে গো।
কাশ হয়েছে
গলা কে
রোজা থেকে ভালো না কেনা। এই যে দেখেন
গলা হইকে গেলে হবে।
এখানে বাগুন ভর্তা দিতেছে ওটা।
বাগুন ভর্তা মেলা দিন পর খাম না, সাত নাকবো।
হ্যাঁ
হ্যাঁ, বাগুন ভর্তা মেলা দিন পর খেলে সাত নাগে।
মেলা দিন বলে খাইতে চাও।
হ্যাঁ,
ওই যে ময়না বাগুন ভর্তা দিবেন নিয়ে পাগলা হয়েছে, তো ময়নার নিকে বাগুন ভর্তা দেওয়া হইতেছে। আর পেঁপেটা দেখেন আবেদের পরে ছিলাম হইলই।
পাইপেটা সিলাই নিছি, দেখো কি রকম নাল টিক টিকিয়া, খাইতে হবেন হেরম স্বাদ নাকবো। তাহলে ধুই খাইছি, খাইলে কি হবো, এটা বড় আবার হলদিয়া সাইজ, নাল টিকটিকে দেখান যায়, কিন্তু ভালো লাগবো খাইতে।
খাও না একেবারে। হ্যাঁ মনে একটু আগে কাটে দাও, মানে টেস্ট করুক।
তাহলে আমি ধুইয়া এখন কাটি,
ময়নার আগে একটু দাও, টেস্ট করুক ময়না।
এইরকম দেখতে ভালো দেখেন জানে।
হ্যাঁ মিডা নাকি নাগে নাকি নাগে ভিতর বেশি দিয়ে কালা না দলাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ ভাই বেশি কম ভালো আছে।
বেশি কম নে,
থাও থালিতে থাও, এই যে থালি, থালিতে হচ্ছে না, যে বড় থালি আনছাও
তোমারে আগে দিই নে, রাখো।
খাসে কিবা। হ্যাঁ
মিষ্টি
মিষ্টি না আরো কিছু ভালো করে খাও,
ভাল লাগে।
ভাল লাগে মিষ্টি। বেখানি খাও, আরো কাকামো খাও, নরম না মিষ্টি। ও মনে দে টেস্ট করাইলাম, আমরা তো রোজাই, আমরা তো খামো না এখন। মিষ্টি না আসে কে মিষ্টি না?